আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনারা যারা wcoin মাইনিং করছেন তাদের জন্য রয়েছে সুখবর। দেখুন, wcoin ton কয়েনের সাথে চুক্তি করে ফেলেছে। এই তো আমি দেখিয়ে দিচ্ছি, টাস্কে গিয়ে দেখেন কানেক্ট ওয়ালেট, এই যে টন কয়েন সন, শীঘ্রই টন কয়েনের সাথে কানেক্ট হয়ে যাবে। wcoin ton কয়েনের সাথে কানেক্টের অপশন চলে আসছে। এই যে কানেক্ট ওয়ালেট, এখন টন কিপারটা আপনারা ওয়ালেট কানেক্ট করে নেবেন। টন কয়েন সোন লেখা দেখতে পাচ্ছেন দুইটা। এখানে রোড ম্যাপ দেখেন, গেম লঞ্চড এবং গ্রোয়িং কমিউনিটি দুইটাই হয়ে গেছে। এখন ব্লক চেন সিলেক্ট, ব্লক চেনে দেখা যাবে টন ব্লক চেনেই এটা কাজ করবে। তারপরে wcoin airdrop দিয়ে দিবে, তারপরে এক্সচেঞ্জে লিস্টিং হবে। খুব দ্রুতই আপনারা এটা থেকে পেমেন্ট পেয়ে যাবেন। এটা ভেরিফাইড, একেবারে 100% ভেরিফাইড একটা সাইট। আমি বেশ কিছুদিন যাবতে ভালো সময় দিচ্ছি এটাতে। আপনারা যারা হ্যামস্টারে কাজ করছেন ভালো, পাশাপাশি এটা করবেন, এটা অবশ্যই অবশ্যই এটা পেমেন্ট পাবেন। হোপফুলি খুব শীঘ্রই এটার পেমেন্ট আপনারা পেয়ে যাবেন। তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এছাড়াও অন্যান্য যে ভেরিফাইড সাইটগুলো আছে, মাইনিং সাইটগুলো আছে, আমি সেগুলোর লিঙ্কও দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে জয়েন করে আপনারা মাইনিং শুরু করতে পারেন। আর এটার লিঙ্ক অবশ্যই অবশ্যই দিয়ে দিচ্ছি। আর আপনারা দেরি না করে খুব শীঘ্রই wcoin মাইনিং শুরু করুন। আর নিচে যে টাস্কগুলো পূরণ করে নিন, আর এরকম ট্যাপ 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 করে কয়েন অর্জন করতে থাকুন। ধন্যবাদ।